হ্যালো গাইজ, এটা হচ্ছে মোংলা বন্দর। মোংলা বন্দরটা হচ্ছে আমার পিছনে ওই সাইডে, আর আমি হচ্ছে এর পাশেই দাঁড়ায় আছি। খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এই যে আমার পিছনে মোংলা বন্দরটা ঠিক ওই সাইডে, ওই জায়গা, ওই জায়গায় আছে মোংলা বন্দর। আর এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে সব হচ্ছে যত প্রকার গ্যাস কোম্পানি আছে, সব গ্যাস কোম্পানি দেখলাম এই সাইডে। আমি দেখতে দেখতে আসলাম, এই যে এই সাইডে সব গ্যাস কোম্পানি। হ্যাঁ, এই নদীর সাইডেই গড়ে উঠেছে আর কি, ঠিক আছে।
তো এই জায়গাটা দেখতে অনেক সুন্দর, অনেক বিউটিফুল, নাইস, ওয়াও বললে ভুল হবে না, অনেক সুন্দর। এই ভিউটা শুধু একবার দেখেন, এই ভিউ আপনি কি ভুলতে পারবেন? এখান থেকে ঘুরে গিয়ে যদি রাতে ঘুমান, এই ঘুমের ঘরেও মানে স্বপ্নের ঘরেও আপনি এই জিনিসটা দেখবেন, এই জায়গার এই ভিউটা আপনার চোখে ভাসবে সবসময়, স্বপ্নের ঘরেও ভাসবে। এই জায়গার ভিউটা মুখে বলে শেষ করা যাবে না, এই জায়গায় আসতে হবে, দেখতে হবে, তাহলেই আপনি বুঝবেন যে এই জায়গাটা কত সুন্দর, কত মনোরম পরিবেশ এবং কতটা ভালো লাগার জায়গা। আরও একটু বলে রাখি, মোংলা বন্দরের পাশেই কিন্তু সুন্দরবন, আর এই সুন্দরবন দেখার জন্য অনেক দর্শনার্থী পর্যটকরা আসে এখানে। এই মোংলা ঘাটের আশপাশে দেখেন নৌকা ট্রলারে ভরা গিজগিজ করতেছে। বিশেষ করে মোংলা ঘাটে অনেক পর্যটক এবং দর্শনার্থীরা আসেন, যারা হচ্ছে এই নদীতে ভ্রমণ করেন, তাদের জন্য যাত্রী ছাউনি, নৌকা ট্রলারগুলো রয়েছে। আশেপাশে খেয়াল করলে দেখতে পারবেন শত শত নৌকা ট্রলার রয়েছে, যেগুলো ছাউনি দেওয়া, এবং এ এখানে রুমের ব্যবস্থাও আছে। এই নৌকাগুলোর ভিতরে আলাদা আলাদা রুম করা আছে, যেখানে যাত্রীরা বা পর্যটকরা থাকতে পারে নিমেষেই। এখানে যাত্রী বা পর্যটক যারা আসেন তারা হচ্ছে কন্ট্যাক্ট করে নেন, যারা এই যে নৌকা চালায় মাঝি, হ্যাঁ, এরা সবাই কন্ট্যাক্ট করে নেয় যে এক ঘন্টা বা দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা ঘুরবে, কত টাকা নিবে, এগুলো কন্ট্যাক্ট করে সবাই নেয়। শুধু যে নৌকা বা ট্রলারগুলো এইখানে আছে তা না, আপনি চারিপাশে খেয়াল করলে দেখতে পারবেন এপার ওপারে আপনার নৌকা, ট্রলার, স্পিড বোট, হ্যাঁ, সব ভরা।
না সুন্দরবন ভ্রমণ
আমি এই ঘাটের থেকে একটু দূরে দেখলাম বিলাসবহুল সব স্টিমার লঞ্চগুলো রয়েছে, যেখানে ধনী লোকেরা যদি আসে তারাও কিন্তু এই সার্ভিসগুলো পাবে, তারাও ঘুরতে পারবে, তাদের যেন কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু ট্যুরিস্ট পুলিশ আছে এবং বিলাসবহুল এই লঞ্চ স্টিমারগুলোও রয়েছে। এখানে এত পরিমাণের লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌকাগুলো রয়েছে, শুধু আপনি ইশারা করবেন, ইশারা করলে দেখবেন আশপাশে চার পাঁচটা হাজির হয়ে গেছে। তবে এখানে ভাড়া নিয়ে সাবধান, ঠিক আছে? অনেকে অসাধু লোক আছে যারা ভাড়া অনেক বেশি নেয়, হ্যাঁ, অনেকে জানে না এখানে ভাড়া কত, হ্যাঁ, তো অনেকে এই সুযোগটা কাজে লাগায় এবং অনেক ভাড়া নেয়, ঠিক আছে? তো এগুলো একটু জেনে নেবেন, জেনে বুঝে যাবেন, তাহলে আপনার সাশ্রয় হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ঘাটের যে চিত্র আপনাদেরকে দেখালাম এগুলো কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন।